দুই হাজার ছাব্বিশে নিজেকে আরও শক্তিশালী বানাতে চাইলে ব্রুসলির এই কোটগুলো তোমাকে অনেক হেল্প করতে পারে। তাহলে চলো শোনা যাক কোটগুলো। যতই বেশি শিখি ততই বুঝি আমি কত কম জানি। জীবনই তোমার প্রকৃত শিক্ষক, আর তুমি সবসময় শেখার মাঝেই আছো। খারাপ সঙ্গের চেয়ে একা থাকা অনেক ভালো। সহজ জীবনের জন্য প্রার্থনা করো না, কঠিন জীবন সহ্য করার শক্তির জন্য প্রার্থনা করো। আমি সেই মানুষকে ভয় পাই না যে দশ হাজারটি কিক একবার অনুশীলন করেছে। আমি ভয় পাই সেই মানুষকে যে একটি কিক দশ হাজার বার অনুশীলন করেছে। পরিস্থিতি আমাকে থামাতে পারে না, আমি নিজেই সুযোগ তৈরি করি। সফল যোদ্ধা কোনো বিশেষ মানুষ নয়, সাধারণ মানুষই সফল হয় অটল focus এর মাধ্যমে। তুমি যেভাবে নিয়মিত চিন্তা করো, শেষ পর্যন্ত তুমি ঠিক সেভাবেই গড়ে উঠবে। কোনো কাজ নিয়ে বেশি ভাবতে থাকলে সেটি কখনোই শেষ হবে না। সর্বোত্তম হতে চাইলে সবচেয়ে খারাপ পরিস্থিতিও সামলাতে জানতে হবে। যা উপকারী তা গ্রহণ করো, যা অপ্রয়োজনীয় তা বাদ দাও, আর নিজের বৈশিষ্ট্য যোগ করো। সেরা যোদ্ধা কখনো রাগ করে না। তুমি যদি কোনো কিছু অসম্ভব ভাবো, তবে সেটিকে সত্যিই অসম্ভব করে তুলবে। জ্ঞান তোমাকে শক্তি দেবে, কিন্তু চরিত্র দেবে সম্মান। তোমার মনকে নিয়ন্ত্রণ করো, নয়তো মনই তোমাকে নিয়ন্ত্রণ করবে। তুমি যখন কথা বলো তখন শুধু যা জানো তাই পুনরাবৃত্তি করো, কিন্তু যখন শোনো তখন নতুন কিছু শেখার সুযোগ পাও।